থামাই তাহলে আমাদেরকে জানে মেরে দেওয়ার হুমকি দিয়েছে এবং আরও বলেছে যে যে কোনো মুহূর্তে রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে যাকে পাবে তাকেই শেষ করে দিবে।
মিস্টেক হয়েছে কোনো না কোনোভাবে, সেক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিতভাবে দুঃখিত। আমরা চেষ্টা করছি যে তাদের সাথে বসে ব্যাপারে কোনোভাবে নেগোসিয়েশন করা যায় নাকি। সাধারণ শিক্ষার্থীদের নিজ স্থানে দিয়ে দেওয়া হয়েছে, তারা ওইখানে যাচ্ছে এবং তার পরবর্তীতে আমরা পজিশন জানাবো। Thank you, ধন্যবাদ।
আপনাদের শিক্ষার্থীর পক্ষ থেকে পুলিশের উপরে কোনো হামলা করা হয়েছিল?
প্রথমে সাধারণ শিক্ষার্থীর উপরে পুলিশ একটু হামলা করে, সে পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা উত্তেজনামূলক আচরণ করে ফেলে। যেহেতু সাধারণ শিক্ষার্থীদের একটা নৈতিক দাবি, সে দাবির ক্ষেত্রে হচ্ছে পুলিশ একটা লাঠিচার্জ করে এবং শিক্ষার্থীদের মধ্যে একটু সংঘর্ষপূর্ণ হয়, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ধন্যবাদ। আমরা যেটা হচ্ছে দেখতে পাইছি যে সাধারণ শিক্ষার্থীরা যখন তাদের ন্যায্য দাবিতে যখন সামনের দিকে আগাচ্ছে বা আমাদেরকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, সেই সময়টা হচ্ছে অনেক দীর্ঘ সময়। সেই সময়ের মধ্যে আসলে 4টা বা 5টার সময় উপদেষ্টার সাথে বসা মানে হচ্ছে অফিস টাইম শেষ হয়ে যাওয়ার কথা। 4টা, আমরা জানি যে 4টার মধ্যে যদি বসা হয় তাহলে 4টার পরে কিন্তু অফিস টাইম শেষ হয়ে যাবে। অফিস টাইমের পর যখন আমাদের সাথে বসার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের বিলাস কাজ করছে যে হয়তো কোনো দুষ্কৃতিবাদী লোক তাদের পক্ষ হয়ে আমাদেরকে দেরি করাচ্ছে। সেই ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়, যার কারণে সামনের দিকে তারা অগ্রসর হয়। ধন্যবাদ।
এখানে আমরা অনেক শিক্ষার্থীকে লক্ষ্য করেছি, নারী শিক্ষার্থী, আপনারা তাদের নিরাপত্তার জন্য এখন কি করবেন?
সাধারণ নারী শিক্ষার্থী যে ব্যাপারটা হয়েছে, আমরা তার সাথে আমাদের প্রতিনিধি টিম গিয়েছে, তারা প্রতিনিধি টিমের সাথে বসবো। তাদের যারা আহত বা কিছু আমরা তাদেরকে পর্যবেক্ষণ করবো, যারা আহত হয়েছে তাদেরকে আমরা হচ্ছে একটা ব্যবস্থা নিব, যে চিকিৎসা ব্যবস্থা নিব এবং নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিন্তা ভাবনা করে আমরা তাদেরকে হচ্ছে বাসা বানানোর ব্যবস্থা করবো।
এই আন্দোলন চালিয়ে গেলে বলেছে, যদি আন্দোলন আমরা না থামাই তাহলে আমাদেরকে জানে মেরে দেওয়ার হুমকি দিয়েছে এবং আরও বলেছে যে যে কোনো মুহূর্তে রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে যাকে পাবে তাকেই শেষ করে দিবে। এটা আমাদের কাছ থেকে উপর থেকে এইসব অফারগুলো আসছে। প্রথমত অফার আসছিল আমাদেরকে দেশের বাইরে ঘোরাতে নিয়ে যাবে, আমাদের যেই শিক্ষা ফি আছে সেটা মওকুফ করে দিবে, বা যত ধরনের সুযোগ সুবিধা আমরা পাই আমরা সবই আমাদেরকে দিবে, যা চাইবো তাই দিবে। তবুও এই আন্দোলন, বাট এই আন্দোলনে তাদের এই লোভ দেখানো লালসা আমরা মানি নাই। আমাদের একটাই দাবি, এই অবৈধ বোর্ডকে নিয়ে অপসারণ এবং পার্মানেন্ট ক্যাম্পাস। তারা আমাদেরকে মৃত্যুর হুমকি পর্যন্ত দিয়েছে।
করা যায় যে কে বলেছে এটা?
না।